Hello guys, Techno Subho YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, একটু আগে যখন আমি আমার ফেসবুকটায় যাই, সেই ফেসবুকটা কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যায় এবং সেখানে সেশন এক্সপায়ার নামে একটা লেখা দেখায়, ঠিক আছে। এবং তার সাথে সাথে আমার কাছে বিভিন্ন ফোন আসতে থাকে, আমার বন্ধু বান্ধবদের, আমার ভাইদের অনেক ফোন আসতে থাকে, ঠিক আছে। তাদেরও একই প্রবলেম দেখাচ্ছে। আর এটা শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলে না, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এই প্রবলেমটাই দেখা দিচ্ছে, ঠিক আছে। তো এর জন্য অনেকে চিন্তিত হয়ে রয়েছেন। তো চিন্তার কোনো কারণ নেই, এটা জাস্ট ফেসবুকের যে সার্ভার রয়েছে মেটা সার্ভার, যার মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম সবগুলোই পড়ে, তাদেরই একটা প্রবলেম। তো এই প্রবলেমটা খুব সহজেই খুব তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যাবে, ঠিক আছে। মার্ক জুকারবার্গ নিজে টুইট করে বলেছে যে এই প্রবলেমটা জাস্ট কিছু সময়ের মধ্যেই ঠিক হয়ে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। তো অনেক সময় এরকম হয়ে থাকে, ঠিক আছে। এর আগেও অনেকবার ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে এরকম প্রবলেম হয়েছে। তো এটাও কোনো চিন্তার কারণ নেই, এটা জাস্ট মেটা যে সার্ভার রয়েছে ফেসবুকের সার্ভার, তার একটা জাস্ট ছোট্ট একটা গ্লিচ। তো এটা কিছু সময় পরে এটা ঠিক হয়ে যাবে। আপনাদের অ্যাকাউন্ট কিচ্ছু হয়নি, আপনাদের অ্যাকাউন্ট হ্যাক হয়নি, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। তাই এই ভিডিওটি অবশ্যই যারা যারা চিন্তা রয়েছেন এই প্রবলেমটি হওয়ার পরে তাদেরকে অবশ্যই শেয়ার করে দিন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি লাইক করে দিন, ঠিক আছে। আর আপনাদের যদি কোনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।